বর্তমানে বাংলাদেশের মানুষের মধ্যে যে রোগটি বেশি দেখা যাচ্ছে তার মধ্যে অন্যতম হলো অ্যালার্জি বা চুলকানির সমস্যা। এই চুলকানির সমস্যা খুব বেশি মানুষের রয়েছে। তার মধ্যে অন্যতম হলো দাউদ, একজিমা, স্ক্যাবিস, অনেক ধরনের রোগ হয়ে যাচ্ছে। অনেকের তো এমন অবস্থা যে রানের চিপায় চুলকিয়ে চামড়া ছিলে ফেলান। তারা জানতে চেয়েছেন যে এই রানের চিপায় চুলকানি হলে আমরা কি করব বা কি করণীয় বা কোন ক্রিমটি লাগালে এই চুলকানি বন্ধ হয়ে যাবে। দেখা যাচ্ছে অধিকাংশ মানুষেরই এই চুলকানি রয়েছে। আমরা তাদেরকে বলবো যে আপনারা এই ক্রিমটি লাগাতে পারেন। হ্যাঁ, এই ক্রিমটি লাগালে অবশ্যই আপনার সেই চুলকানি সম্পূর্ণ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তবে অবশ্যই নিয়ম অনুসারে লাগাতে হবে। এই ক্রিমটি প্রতিদিন আপনারা দুবার করে লাগাবেন, সকালে এবং রাতে দুবার করে মোট এক মাস লাগাবেন এবং রোগটি সেরে গেলে বা সাইরা তেলতেলা হয়ে গেলেও আপনারা এই ক্রিমটি লাগাবেন। দ্বিতীয়ত আরও কিছু নিয়ম মানতে হবে আপনাদের, হচ্ছে অ্যালার্জি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে এবং সব ধরনের কাপড় চোপড়, বিছানার চাদর প্লাস আপনার আন্ডারওয়্যার যদি থাকে সেগুলো গরম পানি দিয়ে ধুয়ে দিবেন এবং শরীরে সাবান ব্যবহার থেকে বিরত থাকবেন। অবশ্যই শ্যাম্পু বা কেটোকোনাজল গ্রুপের যে কোনো আপনার শ্যাম্পু শরীরে ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, দেখবেন ইনশাল্লাহ এই ক্রিমটি ব্যবহার করতে করতে এক সময় আপনার রানের চিপার চুলকানি সম্পূর্ণ ভালো হয়ে গেছে। অবশ্যই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমাদের এই চ্যানেলে কিন্তু মেডিকেল সম্বন্ধীয় সব ধরনের টিপস দেওয়া হয়। তো ভিউয়ার্স, পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান বা কোন সম্বন্ধে জানতে চান সেটি জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো আপডেট আপনারা সরাসরি জানতে পারেন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।